আসসালামু আলাইকুম। আমরা এবার ক্লাস 8-এর অপনয়ন পদ্ধতির 25 নম্বর অঙ্কটা সমাধান করবো ইনশাল্লাহ। ওকে, তো দেখো আমাদের এখানে দুইটা সমীকরণ দেওয়া আছে, x by 6 plus হচ্ছে 2 by y is equal 2, আবার হচ্ছে x by 4 minus 1 by y is equal 1। Okay, তো আমরা কি করব, আগের মতোই প্রথম সমীকরণকে 1 নম্বর এবং দ্বিতীয় সমীকরণকে হচ্ছে 2 নম্বর সমীকরণ নামকরণ করব। ওকে, তো এরপরে আমাদের কাজ কি, এরপরে আমাদের কাজ দেখতে হবে এক্স এর যে সহগ আছে এটা কি সেম, আমরা দেখতে পারতেছি না। আবার এখানে ওয়াই নিচে আছে, অর্থাৎ 1 বাই ওয়াই এর সহগ এবং 1 বাই ওয়াই এর সহগ কি সেম? সেম না। তাহলে যদি সেম থাকতো তাহলে আমরা যোগ অথবা বিয়োগ করে একটাকে কাটা দিতাম। আর যদি সমান না থাকে কি করতে হবে, আমাদের সমান করে নিতে হবে ওদের সহগ। সহগ সমান করার জন্য কি করতে হবে, আমরা মনে করি এক্স এর সহগকে সমান করব। তো এক্স এর যেই সহগ আছে 1 নম্বরে 1 বাই 6, এটা দ্বারা 2 নম্বরকে গুণ করব। আবার এখানে এক্স এর যে সহগটা আছে অর্থাৎ 1 বাই 4, এটা দ্বারা আমরা 1 নম্বর সমীকরণকে গুণ করব। ওকে, তোমরা কিভাবে লিখবে, তোমরা লিখবে যে 1 নং সমীকরণকে, মানে 1 নং সমীকরণকে 1 বাই 4 দ্বারা গুণ করে পাই, এইভাবে লিখে নিবা। ওকে, তো আমি আর কি বিস্তারিত লিখলাম না, তো লিখবা যে 1 নং সমীকরণকে 1 বাই 4 দ্বারা গুণ করে পাই। ওকে, 1 নম্বর সমীকরণকে যদি 1 দ্বারা গুণ করি তাহলে কি থাকে, এক্স বাই 6 তো আমাদের আগে থেকেই ছিল, এর সাথে 1 বাই 4 গুণ হচ্ছে। ঠিক আছে, আমি একবারে গুণ করে দিচ্ছি আর বিস্তারিত লিখতেছি না। ওকে, তো 1 বাই 4 যদি এর সাথে গুণ করি তাহলে 4 6 কত হবে, 24 হবে, তাই তো? 24 প্লাস 2y এর সাথে গুণ হচ্ছে 1 বাই 4, তার মানে 1 বাই 4 যেটা 4 যেটা সেটা নিচে গুণ হবে। আচ্ছা, আমি গুণ করেই দেখাচ্ছি, ঠিক আছে। তো 1 বাই 4 লিখলাম, 1 বাই 4 এরকম। ওকে, is equal এ পাশে 2 ছিল, সেই 2 এর সাথে গুণ হচ্ছে কত, 1 বাই 4। ওকে, যদি গুণ হয় তো এটা তো আমি গুণ করেই ফেলছি একবারে, তো লিখে ফেললাম x by 24, x by 24 plus হচ্ছে, এখন খেয়াল করো এই 2 এবং 4 নিচে থেকে 2, তাহলে আমরা একবার লিখতে পারি 1 by twice y is equal এই 2 এবং 4 কাটাকাটি করলে নিচে থাকে কত, নিচে 2 থাকে, তার মানে 1 বাই 2 এরকম। এটাকে মনে করো আমরা নাম দিলাম 3 নম্বর সমীকরণ। ওকে, আর এরপরে আমাদের কাজ কি, এরপরে কাজ হচ্ছে 2 নম্বর সমীকরণকে আমরা কত দ্বারা গুণ করব, 1 বাই 6 দ্বারা গুণ করব। ওকে, তো 1 বাই 6 দ্বারা যদি গুণ করি তাহলে কত থাকে, তোমরা লিখবা যে 2 নং সমীকরণকে 1 বাই 6 দ্বারা গুণ করে পাই। ওকে, তো গুণ করলে কত থাকে, এক্স বাই 4 তো আগে থেকে ছিল, এর সাথে আমরা গুণ করলাম কি, গুণ করলাম হচ্ছে 1 বাই 6, ঠিক আছে, প্লাস হচ্ছে, প্লাস না সরি মাইনাস, মাইনাস 1 বাই ওয়াই, এর সাথে কি গুণ করছি আমরা 1 বাই 6, এ পাশে ছিল শুধুমাত্র 1, এটার সাথে আমরা 1 বাই 6 গুণ করব। ওকে, তো যদি গুণ করি তাহলে 4 6 কত, 24, এক্স বাই 24 মাইনাস এটা গুণ করলে 1 বাই 6 ওয়াই এরকম। ওকে, আর is equal 1 by 6-এর সাথে 1 গুণ করলে 1 বাই 6ই থাকে, ঠিক আছে? তো এটাকে আমরা মনে করো 4 নম্বর সমীকরণ নামকরণ করলাম। ওকে, তো এটা যদি আমাদের 4 নম্বর সমীকরণ নামকরণ করি, এবার হচ্ছে আমরা কি করব, আমরা লিখব যে 3 নম্বর সমীকরণ মাইনাস হচ্ছে 4 নম্বর সমীকরণ করে পাই। ওকে, 3 মাইনাস 4 করছি। ওকে, তো 3 এবং 4 বিয়োগ করলে আমরা কি পাই, আমরা হচ্ছে 3 নম্বর সমীকরণ কত, x by 24 plus হচ্ছে 1 by 2 y is equal হচ্ছে 1 বাই ওয়াই। এটা হচ্ছে আমাদের 3 নম্বর সমীকরণ ছিল, সেটা লিখলাম। ওকে, এবার আমরা 4 নম্বর সমীকরণ লিখতেছি, x by 24 minus হচ্ছে 1 by 6 y is equal হচ্ছে 1 বাই 6 is equal হচ্ছে 1 বাই 6, এরকম, তাই তো? এখন আমরা যেহেতু বিয়োগ করবো, বিয়োগ করলে কি হবে, নিচে যেই সমীকরণটা থাকবে এর হচ্ছে চিহ্ন পরিবর্তন হবে, অর্থাৎ এখানে প্লাস ছিল তো মাইনাস, এখানে প্লাস থাকলে কি হবে, এটা মাইনাস হবে। ওকে, হলো এখানে মাইনাস ছিল তাই এখানে কি হবে, এখানে প্লাস হবে। ওকে, এখানে প্লাস ছিল তাই এখানে মাইনাস। ওকে, এবার প্লাস 20 x by 24 R minus x by 24, এটা কাটা যাবে। ওকে, তো এখানে থাকে কি 1 by 2 y, 1 by 2 y plus হচ্ছে 1 by 6, 1 by 6 y। Okay, is equal হচ্ছে এই পাশে 1 বাই 2 আগে থেকেই ছিল, সেই 1 বাই 2 মাইনাস হচ্ছে 1 বাই 2 মাইনাস হচ্ছে 1 বাই 6। ওকে, এখন যদি আমরা একটু ক্যালকুলেশন করি এটা, যে যদি লসাগু করি তাহলে এখানে কত থাকে, তো আমাদের এখানে লসাগু আসবে হচ্ছে 6y, আর এই 2 6 মানে 6y এর ভেতর 2y যায় হচ্ছে তিনবার, তাই 3 লিখলাম, প্লাস হচ্ছে 6y এর ভিতর 6y কয়বার যায় একবার, তো একবার। ওকে, আর হচ্ছে এখানে লসাগু কত হবে 6 2 6 এর ভিতর কয়বার যায় তিনবার, তো 3 লিখলাম, মাইনাস 6 6 এর ভিতর কয়বার যায় একবার। ওকে, এইটা হচ্ছে 1। ওকে, তো যাই হোক এইখানে কত থাকে 3 এবং 4 যোগ করলে, 3 এবং 1 যোগ করলে 4 বাই হচ্ছে 6y is equal হচ্ছে কত 3 মাইনাস 1। আচ্ছা এখানে তো বিয়োগ করেই দিতে পারি একবারে, 3 থেকে 1 বাদ গেলে 2 থাকে আর এ পাশে হচ্ছে 6। এখন এই 6 এই 6 তো কাটা যাবে, তাই না, কাটা, আর এই 2 এবং 4 উপরে থাকবে শুধুমাত্র 2। ওকে, মানে 4কে 2 দ্বারা ভাগ করলে কত থাকে 2, সেই 2। ওকে, এখন তাহলে আমাদের থাকতেছে এরকম যে 2 বাই ওয়াই is equal হচ্ছে 1, এরকম কিছু। ওকে, এরপরে আমরা ওয়াইকে ওই পাশে যদি গুণ করে দিই তাহলে লিখতে পারি ওয়াই is equal শুধুমাত্র 2। ওকে, তাহলে আমরা ওয়াই এর মান কত পাচ্ছি, ওয়াই এর মান পাচ্ছি হচ্ছে 2। ঠিক আছে, তো ওয়াই এর মান যদি 2 পাই তাহলে আমরা মনে করো ওয়াই এর মানটাকে যে কোনো একটা সমীকরণে বসাই দিব। ওকে, ওয়াই এর মান কত নম্বর সমীকরণে বসাবো, যে কোনো একটা ইচ্ছা মতো বসানো যায়, দেখতে যেটা সুবিধা মনে হয়। ওকে, আমার কাছে দেখতে 2 নম্বর সমীকরণটা তুলনামূলক সহজ মনে হচ্ছে, তাই ওইখানে ওয়াই এর মানটা বসাই দেবো। ওকে, তাহলে 2 নম্বর সমীকরণ কি ছিল আমাদের? ওয়াই এর মান কততে বসাচ্ছি আমরা? ওয়াই এর মান হচ্ছে 2 নম্বর সমীকরণে বসাচ্ছি। ওকে, তো 2 নম্বর সমীকরণে যদি বসাই, 2 নম্বর সমীকরণটা কি ছিল আমাদের? এক্স বাই হচ্ছে 4 মাইনাস হচ্ছে 1 by Y is equal হচ্ছে 1। এটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ ছিল। তো ওয়াই এর মান 2, সেই 2টা এখানে বসাই দিব, অর্থাৎ আমরা লিখব হচ্ছে কি এক্স বাই 4 মাইনাস হচ্ছে 1 বাই ওয়াই এর মান হচ্ছে 2, সেই 2 is equal 1। ওকে, এরপরে কি করব? X by 4 is equal 1 minus, এই মাইনাস ওই পাশে গেলে কি হবে? প্লাস হবে, তো প্লাস 1 বাই হচ্ছে 2। ওকে, এখন 1 বাই 2 যদি যোগ করি তাহলে আমাদের থাকে হচ্ছে 3 বাই 2 আসে। ওকে, কীভাবে আসে? 2 এবং কিছু নাই মানে কি, আচ্ছা অত চিন্তা না করলে এই 2 একের সাথে সরাসরি গুণ করে দিলে 2 প্লাস হচ্ছে 1, 2 আর 1 যোগ করলে কত? 3। ওকে, তো একবারে লিখে দিলাম 3। ওকে, তো এক্স বাই 4 এরকম। ওকে, আবার এই 2 এবং 4 মানে কাটাকাটি করলে কত থাকে? 2 থাকবে। এই 2টা যদি সরাসরি আবার এই উপরেরটার সাথে গুণ হবে, তাই না? তো 3 দুগুণে কত হবে? 6 হবে। ওকে, তো আমি একবারে লিখে দিলাম সেটা। এক্স এর মান কত হবে? এক্স is equal, এপাশে 2 ছিল, ওই 2 3-এর সাথে গুণ হলে কত হবে? 6 হবে। ওকে, তাহলে আমরা এক্স এর মান কত পাচ্ছি? এক্স এর মান 6, ওয়াই এর মান পাচ্ছি কত? ওয়াই এর মান পাচ্ছি 3 এবং এক্স এর মান কত পাচ্ছি? সরি, ওয়াই এর মান পাচ্ছি 2 এবং এক্স এর মান পাচ্ছি 6। ওকে, তাহলে অ্যান্সার লিখবা কিভাবে? অ্যান্সার লিখবা এভাবে যে নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই, যেখানে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে 6 এবং ওয়াই এর মান হচ্ছে 2। ওকে, এটা হচ্ছে অ্যান্সার আমাদের। ওকে, তো এই হচ্ছে আমাদের অঙ্কটা ছিল, আশা করি বুঝতে পারছো। আর যদি বুঝতে সমস্যা হয় তাহলে হচ্ছে ভিডিওটা আরেকবার দেখতে পারো, ঠিক আছে? তো এই ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।